বাইকের ধাক্কায় আহত এক গর্ভবতী মহিলা সহ দুই যুবক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদার মানিকচকের ভুতনি থানার অন্তর্গত ভুতনি ব্রিজ এলাকায় জানা গিয়েছে আহত মহিলার নাম বিষ্ণুপ্রিয়া মণ্ডল তার বয়স বাইশ বছর বাড়ি শঙ্করটোলা এলাকায় আহত আরও দুই যুবকের নাম অসিত মণ্ডল এবং নিপেন মণ্ডল উভয়ের বাড়ি ভুতনি থানার অন্তর্গত ডোমনটোলা এলাকায় ঘটনা সম্পর্কে জানা গিয়েছে আহত মহিলাটি গর্ভবতী থাকার কারণে মালদা থেকে চিকিৎসা করিয়ে ভুতনির শঙ্করটোলায় বাড়ি ফিরছিলেন সেই সময় বিষ্ণুপ্রিয়া তার স্বামী বাইক নিয়ে ভূতনি ব্রিজের ওপর দাঁড়িয়েছিলেন তাদের পেছনে বাইক নিয়ে দাঁড়ায় অসিত সেই সময় হঠাৎ করে একটি বাইক দ্রুত গতিতে এসে প্রথমে অসিত মণ্ডলের বাইকের সজরে ধাক্কা মারে এরপর বিষ্ণুপ্রিয়াদের মোটর বাইকে সজোরে ধাক্কা মারে বাইকটি ফলে বাইক থেকে ছিটকে পড়ে বিষ্ণুপ্রিয়া সহ তিনজন ফলে গুরুতর আহত হয় মহিলাটি প্রত্যক্ষদর্শীরা উদ্ধার করে আহত ওই গর্ভবতী মহিলাকে চিকিৎসার জন্য মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠিয়েছে অন্যদিকে ঘাতক বাইক এবং বাইক চালককে আটক করে ভূতনি থানার পুলিশ বলে খবর আরেকটা আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন। স্যার ডিজে ক্যাম্পাসে ক্যাম্পের পিছনে বাম সাইডে আমরা দাঁড়িয়ে ছিলাম। নামার পরে দশ পিছন থেকে একদম খুব স্পিডে একটা যেন কি জামে ধরকা মেরে দিল। খুব স্পিডে একদম মানলো। আকাশ পড়ে গেলাম আমাদের পাঁচ-পাঁচ সব খুলে গেছে একদম খুব অবস্থা খারাপ আছে। তোমরা এসে ছিলা? হুম? কিসে ছিলা তোমরা? বাইকে ছিলাম। বাইকে মনে দাঁড়িয়ে বাইক নিয়ে তোরে হ্যাঁ পুলিশের ভাগে আমরা আর কাকে থাকা দুজনকে বাইকটা দিয়ে গেছে তারপর সামনে সামনে একটা ডেলিভারি পেসন ছিল ওটাকে মেরেছে কি ছিল ওটা ডেলিভারি ছিল মানে ডেলিভারি পাশে দাঁড়িয়ে ছিল বাইকের নিচে দাঁড়িয়ে ছিল বাইক পাশে দাঁড়িয়ে ছিল পাশে ও দিয়ে হুম দিয়ে ধাক্কা মোটর ধাক্কা মারলো খুব জোরে অবস্থা এখন অবস্থা খুবই খারাপ এবং খুব ভালো নাই আর চলতে পারছি না পাতে পারছি না মাটিতে খুব ব্যথা করছে ফুলে টুলে গেছে নাম অসিত মন্ডল আমরা পাঁচজন মিলে ডাক্তার দেখিয়ে আসছিলাম মালদা থেকে সাত মাসের ডেলিভারি পেশেন্ট ছিল আমরা পুলিশ ওখানে ক্যাম্পের কাছে পুলিশ দাঁড়িয়ে যাই হ্যাঁ দাঁড়িয়ে যাওয়ার পরে এই যে দাদাটা অসিত মন্ডল যেটা বললো ওই দাদাটা পিছন থেকে আসছিল আর এমন হাই স্পিডে গাড়িটা আসি ওই দাদাটাকে মারার পরে ছিটকে পড়ে যায় তারপরে আমার এই ভাই আর ভাই বো গাড়িতে দাঁড়িয়েছিল ওনাকে ছিটকা মারে মেরে সেই ডেলিভারি পেশেন্টটা ছিটকে পড়ে যায় সাকা টাকা ভেঙে যায় জুতো টুতো সব ছিঁড়ে যায় বাচ্চাটা পেটের দিকে এক সাইডে চলে এসছে বাচ্চাটা মানে খুবই এখন শোচনীয় অবস্থা বর্তমানে কথা আছে এখন বর্তমানে মানিকচক হাসপাতালে কি জানতে পারে মোটর সাইকেলে মোটর সাইকেলের কথা এখন